তো বন্ধুরা আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি কিভাবে দেড়শো টাকা থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজারের মতো ইনকাম করতে পারি। সো ভিডিওটি আজকে না টেনে দেখবেন যে আপনি শুরুতেই কিন্তু পেয়ে যাবেন দেড়শো টাকার মতো। তো এটা দিয়ে আমরা কি করব, দেখেন আমার কিন্তু দেড়শো টাকা হয়েছে, আমি এটা দিয়ে গেম খেলবো। সে গেম খেলার জন্য গেম খেলুন, এখানে চাপবো, ওখানে চাপার পর একটু লোডিং নিতেছে, সো আমি একটু লোডিং নেবো। সো এখানে আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট করবেন যারা যারা লিঙ্ক পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব অ্যান্ড ওখানে লিঙ্কটা আমি দিয়ে দেবো। সো লিঙ্ক কিন্তু পাবেন না, আপনাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করার পরে আমি আপনাকে লিঙ্কটি দিব। সো লিঙ্ক পেতে গেলে অবশ্যই কমেন্ট করবা। সো একটু ওয়েট করেন, দেখেন একটু আস্তে আস্তে আসার পরে আমরা শুরু করব গেমটা। সো একটু ওয়েট করেন, আমার আমার কিন্তু গেমটা এসে গেছে। দেখেন আমি এখন ধরবো, আমার কিন্তু দেড়শো টাকা আছে, আমি এখন বিশ টাকা করে খেলবো আর কি। তো প্রথম অবস্থা বিশ টাকা করে খেলবো। সো দেখি আপনারা এখানে জাস্ট এখানে দেখেন আমি কিন্তু উইন হয়ে গিয়েছি, উইন হয়েছি কত দুশো দুশো আশি টাকার মতো উইন হয়েছি। সো বন্ধুরা এখানে কিন্তু কোনো টাকা লাগবে না, জাস্ট আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন এটা। সো আমি কিন্তু লিঙ্ক থেকে ইউজ, দেখেন আমি কিন্তু আবার কিন্তু বলতে না বলতে আরো কত টাকা জিতেছি। সো দেখেন কত পাঁচশো ছয়শো আটশো বিশ টাকার মতো জিতে গিয়েছি গিয়েছি কিন্তু আমি উইন হয়েছি আটশো বিশ টাকার মতো। সো আপনারা কিন্তু দেখতেছেন এটা কিন্তু একদম ফ্রিতে আর্নিং করতেছি। সো আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আমি কিন্তু শেষে কিন্তু দেখাবো, অবশ্যই একশো পার্সেন্ট কিন্তু শেষে দেখবে, বুঝতে পারবেন। সো দেখেন আমি সম্পূর্ণ দেড়শো টাকা থেকে আমি কীভাবে ইনকামটা করি দেখেন, আপনারা শুধু একবার দেখ দেখবেন তাহলে বুঝতে পারবেন। সো আপনাদের বলবো ভিডিওটি ধৈর্য ধরে দেখেন, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ শেষে না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন আমি কিন্তু হেরে গিয়েছি, বাট হেরে গিয়ে কি কী হবে, আমার কিন্তু জেতার সম্ভাবনা বেশি আছে। সো আমি হেরে গিয়ে দেখেন আমি কিন্তু শেষের দিকে গিয়েছি, কিন্তু আমি দেখেন শেষের একদম ব্যালেন্স লো হয়ে গেছে। তারপরে দেখেন কত বড় একটা অ্যামাউন্ট পেয়ে গেছি, সতেরোশো ষাট টাকার মতো আমার অ্যাকাউন্টে উইন হয়ে গিয়েছে। দেখছেন আমি হারিয়ে যাওয়ার শেষ পর্যায়েও আমি কিন্তু জিতে গেছি। কোথায় আছে না যে হেরে গেলেও হেরে গেলেও হেরে যাওয়ার মতো নয়, ভাগ্য যদি থাকে, ভাগ্য আছে বিধায়। তো আমার ব্যালেন্স লো হয়ে গিয়েছে, আমি ব্যালেন্স কমে দিয়ে আর খেলবো। যা ভাগ্যে থাকলে থাকবে, না থাকলে নেই। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লিঙ্ক আমি দিয়ে দেবো, ভাগ্যে যদি থাকে আপনাদেরও।
ফ্রিতে আর কি, ফ্রিতে আপনারা ভাগ্যটাকে দেখতে পারেন। সো দেখি এরপর হয়তো আমার টেন টেন এক্স বোনাস আসবে, দেখি কি হয়। সো টেন এক্স বোনাস কিন্তু আমার দেখেন কিন্তু পেয়ে গেছি। ওয়াও, টেন এক্স বোনাস কিন্তু আমি পেয়ে গেছি, উইন হয়েছি কত টাকা দেখি। বন্ধুরা আপনারা শুধু শেষ পর্যন্ত দেখবেন। আর দেখেন আমি কিন্তু চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা কিন্তু উইন হয়েছে। দেখতেছেন বন্ধুরা কি একটা দারুণ একটা গেম। বন্ধুরা দেখেন পাঁচ হাজার কিন্তু আমি বেডটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দেবো আমি এটা হ্যাঁ এক হাজার করে দিয়েছি। দেখছেন আমি কিন্তু উইন হয়েছি পঞ্চাশ। না না আমি দেখি খেলা গেমটা খেলি, খেলার পরেই বুঝতে পারবেন হয়তো। আপনাদের লিঙ্ক আমি কিন্তু কমেন্টে দেবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে লিঙ্ক চাবেন আপনারা কমেন্টে। সো আমি ওখানে লিঙ্ক দিয়ে দেবো, যারা কমেন্ট করবেন তাদের তারাই শুধু লিঙ্ক পাবেন। সো আপনারা জাস্ট কমেন্ট করবেন লিঙ্ক পাওয়ার জন্য, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি লিঙ্ক দেবো না। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ফ্রিতে কতগুলো টাকা আর্ন করবো, আপনারা শুধু দেখবেন ধৈর্য ধরে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভাগ্যে থাকলে হয়তো আমি উইন হব, হেরে যাওয়ার পরও আমি কি হব, উইন হবই, কারণ কথায় আছে ভাগ্যে থাকলে এমনিতেই পাবো, না থাকলে নাই। সো দেখি কি করা যায়। সো এটা ইন্ট্রোডাকশন না, এটা জাস্ট আমি একদম রিয়েল আমি দেখাচ্ছি শেষ পর্যন্ত, আপনারা জাস্ট ভিডিওটা দেখুন। সো দেখেন হেরে যাচ্ছি, তারপরেও কিন্তু আমি হাল ছাড়ার মতো নয়। সো আমি কথা দিয়েছি যে পঁয়ত্রিশশো টাকার মতো, পঁয়ত্রিশ হাজার টাকার মতো আর্ন করবো। সো দেখেন আমি কিন্তু হেরে যাচ্ছি, তারপরেও আমি কিন্তু দেখেন উইন হয়েছি। এবার কত টাকা উইন হয়েছে দেখা যাক। সো আপনারা দেখতেছেন আমি উইন হচ্ছি, টাকাটা বাড়তেছে কিভাবে, পাঁচ পাঁচশত টাকা। আমি কিন্তু হেরে যাওয়ার পরেও কিন্তু দেখেন আমি পাঁচশত টাকা পেয়ে গেলাম। সো এরপর দেখি পাঁচশো টাকা দিয়ে কত ইনকাম হয়। দেখছেন হেরে যাওয়ার পরও আমি কিন্তু হাল ছাড়িনি। তো দেখা যাক ভাগ্যে কত টাকা থাকে শেষ পর্যায়ে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কিন্তু, তো দেখেন এবার কিন্তু চার হাজার টাকা আমার কিন্তু লেগেছে, লস সহ আমার উঠে এসেছে। সো এখানে এখানে আপনি ফ্রিতে পেয়ে যাবেন কিন্তু দেড়শো টাকা, ওই টাকা দিয়ে আপনি গেমটা খেলতে পারবেন, কোনো ডিপোজিট করতে হবে না। সো এবার দেখি কত লাগে কপালে। সো দেখেন আমি বারোশো টাকা যেতেছি। এবার দেখি দেখি কি আসে কপালে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কিন্তু অবশ্যই, নাহলে কিন্তু আমি লিঙ্ক দেবো না। অবশ্যই লিঙ্ক পেতে গেলে কমেন্ট করবেন আর একটা লাইক অবশ্যই করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে একটা লাইক পাওয়ার আসলে আমি যোগ্য। তো ভিডিওটি একটি লাইক করে দিয়ে দেন যদি ভালো লাগে, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখি এরপরে ভাগ্যে কত টাকা আসে। সো দেখি আপনারা তো দেখলেই বুঝতে পারবেন যে এখান থেকে কীভাবে ইনকাম হচ্ছে, জেনারেট হচ্ছে, আপনারা শুধু জাস্ট ধরবেন এখানে বেটিং। সো দেখি এরপর কি হয়। সো দেখেন আমি কিন্তু উইন হয়েছি চার হাজারের মতো উইন হয়েছি। তারপর আরও বেটিং চালু করব। সো এরপর দেখবো যে আমার কিভাবে টাকাটা বৃদ্ধি পাচ্ছে। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর কমেন্টে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক দেবো কিন্তু সব প্রতিজনকে লিঙ্ক দিব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে লিঙ্ক পাবেন না। যারা যারা লিঙ্ক পাবেন কমেন্ট করবেন তারাই শুধু লিঙ্ক পাবেন, তাছাড়া কেউ লিঙ্ক পাবেন না। দেখি এরপর উইন হতে পারি কিনা। সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু দেখাচ্ছি, আমি কিন্তু হেরে যাওয়ার পরে কিন্তু হাল ছাড়িনি। সো আমি কিন্তু উইন হব, বাট আপনারা সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখানে লাভ লস উভয় আছে, বাট আপনি শেষ পর্যন্ত দেখেন আমি কিভাবে টাকার অ্যামাউন্টটা বৃদ্ধি করি। দেখতেইছেন এবার কিন্তু ছয় হাজার টাকা লস সহ আমার উঠে এসেছে। দেখতেই পাচ্ছেন ছয় হাজার টাকা আমার মতো অ্যাকাউন্টে। এবার আবার দেখছেন ও মাই গড, এবার দেখতেছেন কত অ্যামাউন্ট, বড় একটা অ্যামাউন্ট কিন্তু আমার ভাগে এসে কি লেগে কপালে লেগে গিয়েছে। সো এরপর দেখেন কিভাবে এটা আমি শুধু কাজটা করি। সো অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করবেন, অবশ্যই লিঙ্ক পাবেন সেখানে। সো বন্ধুরা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না এখানে। সো লাভ লস দুটোই আছে, বাট আপনি শেষ পর্যন্ত দেখেন, তারপরে দেখেন এখানে কত ইনকাম জেনারেট হয়। সো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, এটা কিন্তু একটা দারুণ অফার, সুবর্ণ অফার, এই সুযোগ বারবার আসে না। সো বন্ধুরা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, অবশ্যই দেখে নেবার কিন্তু একটু মনে হয় বড় ধরনের আসছে। আচ্ছা লেগেছে পাঁচ হাজার ছয়শো টাকার মতো। তো দেখা যাক এরপরে আর বেটিং করবো। সো বন্ধুরা অবশ্যই এই সুযোগ কিন্তু বারবার আসবে না, অবশ্যই বন্ধুরা এটা আপনারা কোপ দেবেন। দেখছেন এবার দেখি কত টাকা আসে কপালে। দেখতেছি বন্ধুরা একটা বড় অ্যামাউন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গিয়েছে। বন্ধুরা উইন হয়েছে, দেখতেই পাচ্ছেন মেগা উইন। বন্ধুরা এটা একটা দারুণ সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলে থাকে, চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন বন্ধুরা। এটা এরকম মিস আপনারা কেউ করবেন না, অবশ্যই আমার আমাকে কমেন্ট করবে, জানাবেন। দেখতেছেন আমি কিভাবে ইনকামটা করতেছি। সো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে লিঙ্ক দেবো আপনাদের প্রতিজনকে লিঙ্ক দেবো। আপনারা অন্যের কমেন্ট ঘাটাঘাটি না করে আপনারা নিজে একটা কমেন্ট করবেন যে আমাকে লিঙ্ক দেন। সো আপনারা যারাই কমেন্ট করবেন তাদেরকে আমি শুধু লিঙ্ক দেবো, আর যারা কমেন্ট অন্যের কমেন্ট দেখিয়ে লিঙ্কে কাজ করবেন সেটা কিন্তু আমি দেবো হবে না। জাস্ট আপনারা প্রতিজনই কমেন্ট করবেন, না করলে কিন্তু আমি লিঙ্ক দিব না। আর অবশ্যই ইমেল দিতে চেষ্টা করবেন, ইমেইলে আমি আপনাদের লিঙ্ক পাঠিয়ে দেবো। প্রতিজন ইমেল পাঠিয়ে দেবেন, ইমেল যদি দেন তাহলে আমার সুবিধা হবে আপনাদের সবাইকে পাঠিয়ে দিতে। সো আমি প্রতিজন কাকে পাঠিয়ে দেবো, যারা যারা কমেন্ট করবেন তাদেরকে পাঠিয়ে দেবো। আপনারা শুধু ইমেল দিবেন।
ইমেল দেওয়ার চেষ্টা করবেন, আমি এই দ্রুত লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যারা ইমেল দেবেন তারা শুধু লিঙ্ক পাবেন। সো এবার দেখি কত টাকা উইন হয়েছে। সো দেখতেছেন এটা অল্প টাকা। সো আপনার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝবেন না। সো আমি দেখাবো কিভাবে উইথড্র করবেন টাকা, আপনি বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ একটা ইনকাম আপনি করতে পারবেন। আপনার যদি ভাগ্য থাকে অবশ্যই আপনি জিততে পারবেন। তো হেরে যাওয়ার পরেও কিন্তু আপনি শেষ পর্যায়ে জিতবেন অবশ্যই। আপনি শেষ পর্যায়ে থাকেন, ভিডিওটার সঙ্গে থাকেন। আর অবশ্যই লিঙ্ক পেতে গেলে আপনাকে ইমেল দিতে হবে, কমেন্ট করে আপনার ইমেল দিতে হবে, আমি সেই ইমেল করে আপনাকে লিঙ্কটি পাঠিয়ে দেবো। সো অবশ্যই বন্ধুরা কেউ মিস করবেন না, অফারটি একদম সুবর্ণ সুযোগ একটা, কেউ মিস করবেন না অবশ্যই। দেখা যাক এবার কত উইন হয়। সো বন্ধুরা দেখতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু, তো দেখি এবার। তো বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি একটাও বোনাস পাবেন না। সো আমি লিঙ্কও দেবো না। সো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের একটি কমেন্ট করবেন, ইমেল সেন্ড করবেন, কমেন্ট করে ইমেল সেন্ড করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে লাইক করবেন শেষ পর্যন্ত, যেহেতু আপনি দেখেছেন তো অবশ্যই আমি অনুরোধ করবো একটা লাইক করার জন্য। সো দেখি আমি কিন্তু হেরে যাচ্ছি, বাট তারপর দেখি শেষে কত টাকা উইন করতে পারি। সো আমি বেশিক্ষণ খেলবো না, দেখা যাক কত টাকা জিততে পারি। সো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। সো দেখা যাক, আমি আর বেশিক্ষণ খেলবো না, জাস্ট কয়েকটা চাল দেবো। সো আপনার সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সো অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ব্যাটিং করি, দেখা যাক কি হয়। দুশো চল্লিশ টাকা উইন হয়েছে, দেখা যাক এরপর কি হয়। সো আর চাল দেবো, চাল দেই চাল দেই, পনেরো ষোলোশো টাকা উইন। সো ব্যাটিংটা একটু বেশি করে ধরবো, শেষ পর্যায়ে যেহেতু এসেছে। সো একটু শেষে দেখি কয়েকটা চাল দেওয়ার পরে কত টাকা হয়। আমার টার্গেট ছিল চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো, টার্গেট তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার মতো হলে আমি এবার উইথড্র দেবো। সো দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। আমি এটা উইথড্র দেবো, দেখি আর কিছু কয়েকটা ব্যাটিং দেই। সো টাকা কমে আসতেছে, পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু আমি এটা উইথড্র দেবো। সো দেখা যাক। সো এবার কিন্তু একটু বড় চাল দিয়েছে আমার জন্য।
সো দেখি আর কিছু টাকা ইনকাম করতে পারি কিনা, দেখি দেখি দু হাজার ছয়শো টাকা উইন হয়েছি। সো আচ্ছা হোক, এবার আমি ব্যাগে আসবো। সো আপনি কী করবেন, ব্যাগে আসবেন, এখানে ব্যাক থ্রি ডট ক্লিক করবেন, কোয়াইট ক্লিক করবেন, ব্যাগে আসবেন। দেখেন আমার কিন্তু পনেরো সরি দেড়শো টাকা আছে। সো আমি একটু রিফ্রেশ দেবো। তো দেখতেছেন আমার অ্যাকাউন্টে আগের সেই দেড়শো টাকা এখানে পড়ে রয়েছে। আপনি ভয় পাওয়ার কোনো কারণে একটা রিফ্রেশ দিলে কিন্তু আপনার টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি রিফ্রেশ দিয়েছি, দেখতেছি, ওয়েট করেন, একটু ওয়েট করেন, দেখতেছি আমার কিন্তু টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। তো আমি আর একটু গেম দেখি, গেম খেলার গেম খেলার এখানে এসেছি। সো দেখি এখানে গেম খেলবো না, আর গেম খেলবো না। আমি ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, ভিডিওটি একটু লং করতে চাই, আমি আবার বেরিয়ে আসতে চাই এখান থেকে। সো কোয়াইট করতেছি, এখানে বেরিয়ে আসতেছি। সো দেখেন আমি আরেকবার রিফ্রেশ দিয়ে দেখাই। সো একটু ওয়েট করবেন, একটু ওয়েট করে করলে আপনার আমি সব কিছু দেখা বোঝাতে সুবিধা হবে আমার। সো আমি একটু রিফ্রেশ দেবো। সো একটু ওয়েট করেন। সো দেখি রিফ্রেশ দিই, এটা আমি ক্লোজ করে দেবো, এটা আপনারা অবশ্যই ক্লোজ করে দেবেন। সো একটু ওয়েট করেন, শুধু আমি এটা দেখতেছি যে এখানে কি লেখা আসতেছে। সো আবার গেমে ক্লিক করেছি, একটু ওয়েট করেন বন্ধুরা, আমি দেখাচ্ছি কিভাবে আপনি এটা উইথড্র করবেন, টাকাটা তুলে বিকাশে নগদে নিতে পারেন, নিয়ে নেবেন। সো একটু ওয়েট করেন, জাস্ট আমি দেখতেছি যে কিভাবে। আচ্ছা ওয়েট, আমি আবার বেরিয়ে যাব, মানে আমি আর খেলবো না আর কি, খেলতে চেয়েছিলাম বাট খেলবো না আর। পঁয়ত্রিশ হাজার টাকায় ওটা অনেক বড় অ্যামাউন্ট। সো আপনি উত্তোলন কীভাবে করবেন, দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে, অ্যাকাউন্টে পঁয়ত্রিশ হাজার ছশো আটচল্লিশ টাকার মতো আছে। সো আমি উত্তোলন কীভাবে করবেন, সো দেখেন এখানে কিন্তু অনেকে টাকা পেয়েছে। আমি দেখেন আমার কিন্তু অনেকে টাকা পাচ্ছে, এখানে পাঁচ হাজার করে পাচ্ছে, দশ হাজার করে পাচ্ছে, তিরিশ হাজার করে পাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু একটা বড় অ্যামাউন্ট কিন্তু দিচ্ছে। তো আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে ইমেল সেন্ড করবেন, আমি সেই ইমেলে আপনাদের পাঠাবো। উইথড্র উত্তোলন, টাকা উত্তোলন ক্লিক করবেন, এখানে আপনি দু হাজার ক্লিক করবেন, বিশ হাজার সরি বিশ হাজার ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে চাপবেন, এখানে আপনি বিকাশ নগদে নিতে পারবেন। এখানে আপনার নাম দিয়ে নাম্বার, এখানে আপনার নাম্বারটা লিখবেন, লেখার পরে আপনারা উইথড্রটা করতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। সো ভিডিওটি এখানেই শেষ করতেছি।